ভোরের_আলো_গাজন_তীর্থের সমস্ত কলাকুশলীবৃন্দকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আপনারা চলে আসুন। এবং বরণের দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন। আমাদের ভোরের_আলো_গাজন_তীর্থের শিল্পীরা মঞ্চে এসে গিয়েছেন, ওনাদেরকে বরণ করে নিতে হবে, আপনারা চলে আসুন।
ধন্যবাদ।
ভোরের_আলো_গাজন_তীর্থের সমস্ত শিল্পীদের মঞ্চে আসার জন্য আহ্বান।
আমি যারা বরণ করছেন তাদের কাছে অনুরোধ করব, এবার আমাদের মধ্যে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে আপনারা এক এক করে বরণ করে নিন। হ্যালো, ধন্যবাদ। হ্যালো, ধন্যবাদ।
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 হ্যালো, জয়দেব_হালদার মহাশয় আসতে একটু দেরি হচ্ছে, আমরা ওনাকে পরে বরণ করে নেব। চলছে ভোরের_আলো_গাজন_তীর্থের শিল্পীদের বরণ পর্ব। হ্যালো, ধন্যবাদ। আমাদের ভোরের_আলো_গাজন_তীর্থের শিল্পীদের বরণ হলো। সমস্ত ভোরের_আলো_গাজন_তীর্থের শিল্পীদের জন্য একটা ছোট্ট করে তালি হয়ে যাক। ধন্যবাদ। আমাদের ভোরের_আলো_গাজন_তীর্থের শিল্পীদের বরণ পর্ব এখানে সমাপ্ত হলো।